দর্শক, আমরা আসছি ভেঙ্গুলার নব এক হিন্দু থেকে মুসলিম গ্রহণ করছেন নব ভাই, নতুন ভাই আমাদের ধর্ম গ্রহণ করছেন এবং ইসলাম ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন। তারই কাছে আসছি আমরা, তারই ভিডিও আমরা জানার চেষ্টা করব কিভাবে উনি হলেন, কারো প্রলোভনের মাধ্যমে হলেন নাকি নিজের ইচ্ছায় সদিচ্ছার মাধ্যমে হলেন, সেটা আমরা জানার চেষ্টা করবো এখন।
আমি এলকাই রয়েছি।
আচ্ছা, আমরা জানতে চাইতেছি যে আপনি আগে কোন ধর্মে ছিলেন?
আসলে হিন্দু ধর্ম।
হিন্দু ধর্মে ছিলেন।
হ্যাঁ।
আপনার আপনার নাম কি আছিল?
আল্লাহ ইমান দেয়।
কাকা বহনে নে আপনার নাম কি আছিল?
না খুশি।
খুশি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন আপনার নাম হচ্ছে ছোট ঈদে ছোট ঈদে আপনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন।
হ্যাঁ। আব্দুল খালেক। হ্যাঁ।
মাঠের ইমাম সাহেবের কাছে।
মাটির ইমাম সাহেবের কাছে ইয়ে করে হয়েছে। আপনারা তো সবাই জানেন, হ্যাঁ আপনারা আপনারা সবাই জানেন যে উনি মুসলমান হয়েছে।
হুম। জি, আমরা সবাই জানি যে উনি মুসলমান আছে।
হ্যাঁ, আমরা জানি, সবাই সবাই জানি।
সবাই এখানে জানে যে মুসলমান হয়েছে উনি, নতুন মুসলমান হয়েছে।
কথা কোন, মুখ দেখুন।
জি ঠিক আছে, সেটাই আমরা সেজন্য ভাইয়ের কাছে আসলাম। তো আপনি কারো কি মানে প্রলোভনের মাধ্যমে কেউ কি লোভ দেখাইছে আপনাকে টাকার, বা আপনি নিজের নিজের ইচ্ছা কেউ কোনো লোভ দেখায়নি বা কেউ জোরও করে নাই, আপনি নিজের নিজের ইচ্ছা হিন্দু থেকে মুসলমান হয়েছেন।
না না না, আমি এলকাই। হ্যাঁ। না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন।
হ্যাঁ।
এখন আপনি যেখানে ছিলেন ওখানে কি থাকেন বা যাওয়া আসা করেন বা না যান না? বউ আপনার তো বউ বউ পোলাপান আছে না, সেখানে তো যান না নাকি যান?
না। হ্যাঁ। না।
আচ্ছা, ওনারা হিন্দু আছে, মুসলমান হয় নাই।
হ্যাঁ। না।
আপনার বাসা কোথায় তাহলে? গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রাম।
নবগ্রাম। এখানে থাকেন বেঙ্গুলাতে, ভেঙ্গুলা গোপালপুর টাঙ্গাইল।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি কোনো মোবাইল বা বিকাশ অ্যাকাউন্ট আছে?
ভেগান নাই।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি আপনাকে কেউ যদি কোনো কিছু আপনাকে দিতে চায় বা দিতে আগ্রহী হয়, সেটা কিভাবে
মোরাইন আছে। হ্যাঁ।
হ্যাঁ, এটাও কথা ঠিক।
দিবে সেটার জন্য আপনার তো মোবাইল আছে কি নাই তো মনে হয় নাকি? আগে নাম্বার যদি থাকে তাহলে বলতে পারেন।
নাম্বার আছে, মোরা নাম্বার আছে।
মুখস্থ আছে আপনার?
না, মুখস্থ নাই।
তাহলে পরবর্তীতে ওটা দেখা যাবে, অথবা ওটা আমরা পরবর্তীতে দেখব।
এটা তোমার কয়জন আছে এটা দরকার? কেউ যদি মুসলমান হয়েছে, কেউ সহযোগিতা করতে পারে।
ওনার মুসলমান হওয়ার পরে পরবর্তীতে নাম দেওয়া হয়েছে মোহাম্মদ আব্দুল খালেক। খুব সুন্দর নাম, আমরা জানলাম, কথাবার্তা বললাম বড় ভাই, খুব মাশাআল্লাহ হিন্দু থেকে মুসলমান হয়েছে, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া।
মেলা।
তো এই আজকে এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আমরা আরো কিছু আপডেট জানার জন্য চেষ্টা করবো, আপনার সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।